এই 5 তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি। আমরা তো সময় ছোট আছিলাম আগে, আর গফরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিয়ে দিবে।
এখানে থাকি।
আপনার দলের নাম কি?
বিআরপি। বিআরপি।
দাবি কি আজকে?
দাবি হয়েছে আবু সাইদের ফাঁসির দাবি চাই।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি।
এবং ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলার?
ঢাকার কেন্দ্রবিন্দু শাহবাগ একটি জনবহুল এলাকায় ছাত্রদলের সমাবেশ গিয়েছে এবং এই সমাবেশে ছাত্রদলের অনেক প্রচুর বা হাজার হাজার লক্ষাধিক লোক সমাগম করেছেন সারা বাংলাদেশ থেকে। এবং সেখানে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনি বলেছেন ছাত্রদলকে রুখে দেওয়ার মতো শক্তি কারণেই, তবে ছাত্রদলকে কেউ রুখতেও চায় না। এবং তিনি এরই সাথে আরও একটি কথা বলেছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত যদি তারেক রহমান ঘোষণা দেন তাহলে তারা অচল করে দিবে। তবে এই রাজনৈতিক দলগুলো বারবার শুধু অচলের কথাই বলে, কিন্তু কেউই সচলের কথা বলে না, যেতে দেশটি ভালো চলুক বা সচল থাকুক। সবাই রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই ধরনের উদ্ভাট কথাবার্তা বলে। এই সকল অফিস আদালত খোলা ছিল, সেখানে একটি রাস্তা আটকে সমাবেশ করেছেন। তো সেটি আসলে সাধারণ মানুষ কিভাবে নিয়েছেন এবং ঢাকার নগরবাসী আজকে যে ধরনের যানজট দেখেছে সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। তবে রাকিবুল ইসলাম রাকিব তার এই বক্তব্য ঘিরে নানা সমালোচনার সৃষ্টি হয়েছে। তিনি কেন এই ধরনের উদ্ভাট কথাবার্তা বললেন এবং আজকের সমাবেশের কিছু চিত্র এবং বর্তমানে ছাত্রদল কারা করছেন এবং ছাত্রদলের এই বেহাল অবস্থা, ছাত্রদলের এই করুণ অবস্থা কেন এবং ছাত্রদলে আজকে সমাবেশে কাদের নিয়ে আসছেন, আমরা কিছু বক্তব্য শুনে আসি।
এই 5 তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি। আমরা তো সময় ছোট আছিলাম আগে, আর গফরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিয়ে দিবে।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি।
এবং ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
ছাত্রদলের আজকে সমাবেশে অনেক ধরনের লোক দেখা গিয়েছে। অনেকে তার ছাত্র জীবন এবং তার স্কুল বা বিশ্ববিদ্যালয়ের নাম বলতে পারছেন না এবং অনেকে টাকার বিনিময়ে আনা হয়েছে। এই হলো বর্তমান ছাত্রদলের অবস্থা। ছাত্রদল হচ্ছে ছাত্র সংগঠন, সেখানে ছাত্রদের উপস্থিতি থাকবে। তারা কিন্তু ছাত্র সংগঠনগুলো এর আগেও আমরা ছাত্রলীগকে দেখেছি, তারা বিভিন্ন জায়গা থেকে লোক ভাড়া করে এনে তারা সমাবেশ করতেন এবং হলগুলোতে চাপ প্রয়োগ করে মানুষকে বাধ্য করে ছাত্র সমাবেশে নিয়ে আসতো। যদি এখন কোনো দল, কোনো ছাত্র বা কোনো রাজনৈতিক দল এখন ক্ষমতায় নেই, একটু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, সে কারণে হয়তো বিশ্ববিদ্যালয়গুলো অন্তত এই ধরনের চাপ প্রয়োগ করে আনা সম্ভব হয়নি। তাদের সংগঠনে এখন যারা আছেন তারা হয়তো তাদের দল করেন এমন লোকজন তারা এসেছেন এবং বিভিন্ন জায়গা থেকে আসতেই পারে। এটি প্রত্যেকটা সমাবেশই হয় এবং প্রত্যেক দলই কিন্তু এই এই জিনিসটি ফলো করেন এবং তাদের লোক সমাগম দেখাতে হবে, সেজন্য বিভিন্ন জায়গা থেকে তারা লোক ভাড়া হোক বা বিভিন্নভাবে তারা নিয়ে আসেন। তো বর্তমান ছাত্রদল কিভাবে চলছেন, দীর্ঘ 15 বছর লড়াই সংগ্রামের পর তাদের যে ছাত্র সংগঠনগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের পড়ালেখার যে জীবন সেটি শেষ করে ফেলেছেন, কিন্তু তারা কোনো পোস্ট পজিশন না পাওয়ার কারণে তারা কিন্তু তাদের ছাত্রদের দলের যে কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন এবং একটি পদ পাওয়ার জন্য কিন্তু তারা লড়াই সংগ্রাম করছেন। সেই কারণে হয়তো অনেক জায়গাতেই এই ধরনের সমস্যা দেখা দিয়েছেন এবং তাদের ছাত্র তো অনেক আগেই শেষ হয়ে গেছেন এবং অনেকে স্কুল কলেজ, আজকে যে ঘটনাগুলো ঘটেছে অনেকে স্কুল কলেজের নামও ঠিকমতো বলতে পারছেন না। এবং আমরা এর আগেও অনেক সমাবেশে দেখেছি যখন লোক জড়ো করা হয় এবং অনেককে যখন সাক্ষাৎকার নেওয়া হয় তারা তাদের কি কি জন্য এসেছেন এবং কারা তাদের নিয়ে এসেছেন, কার সমাবেশে এসেছেন সেটিও তারা বলতে পারেন না। আজকের একটি বিশেষ মুহূর্ত সেটি আমরা দেখলাম যে একজন বলেছেন যে আবু সাঈদের ফাঁসির জন্য তারা এসেছেন। তো এই হচ্ছে বর্তমান ছাত্র সংগঠনগুলোর কার্যকলাপ এবং ছাত্র সংগঠনগুলো এভাবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। যেহেতু মানুষ ভালো, বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা প্রেক্ষাপট চেঞ্জ হলেই মানুষ সেখানে ভালো কিছু আশা করতে পারে না এবং একটি দল ক্ষমতায় থাকলে তারা অন্য অন্য ছাত্র সংগঠনগুলোকে কোণঠাসা করে এবং মুক্ত যে গণতন্ত্র সেটি কিন্তু কেউ করতে পারে না। মুক্ত গণতন্ত্র চর্চা বা মুক্তভাবে তারা যে রাজনৈতিক চর্চা করবে সেটি করা সম্ভব হয় না। সেজন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয় বাংলাদেশে এবং ষড়যন্ত্রের মাধ্যমে তারা ক্ষমতা যে পালাবদল সেটি করতে চান, কিন্তু গণতান্ত্রিক উপায়ে বা একটি ভোটের মাধ্যমে, একটি স্বচ্ছ ভোটের মাধ্যমে যে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সেটি কিন্তু কোনো জায়গায় মানে কোনো সময় আমরা দেখতে পাচ্ছি না। এবং এই কারণেই এই ছাত্র সংগঠনগুলো পরবর্তীতে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে সন্ত্রাসী সংগঠন হিসেবে বা তাদের যে দমন নিপীড়ন, তাদের টর্চার সেল, বিভিন্নভাবে তাদের যে কার্যকলাপ সেটি কিন্তু লক্ষ্য করা যায়। এবং বিশ্ববিদ্যালয়গুলোই একই অবস্থা, হলে গণরুম, গেস্ট রুম, নির্যাতন এগুলো চলছে। এই কারণেই হয়তো সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, ক্লিন ইমেজ রয়েছেন, তারা হয়তো এই রাজনীতিতে তারা আসতে ভয় পান এবং রাজনীতিতে তারা আসতে চাচ্ছেন না। কারণ এখানে রাজনীতি করা মানেই হচ্ছে যখন ক্ষমতায় থাকে তখন হয়তো বা তারা ভালো থাকেন, কিন্তু যখনই ক্ষমতা চলে যায় তাদের উপরে নেমে আসে নির্যাতনের সেই জুলুম অত্যাচার। এই কারণেই ছাত্র সংগঠনগুলো এখন ভালো কিছু বা বিশ্ববিদ্যালয়ে যারা রানিং ছাত্র রয়েছে তাদের নিয়ে হয়তো সংগঠনগুলো চলতে পারে না, এটি একটি অন্যতম কারণ। এবং ছাত্রদল একটি তারা বড় সংগঠন বা বড় দল হিসেবে বড় সংগঠন এবং বড় দলের সংগঠনে বড় বেশি মানুষ থাকবেন এটি কিন্তু আশা করা যায় বা এটি হওয়া উচিত। যেহেতু আমরা আওয়ামী লীগেও দেখেছি ছাত্র সংগঠনগুলো প্রচুর লোক সমাগম হতো তাদের জনসভায়, এখন ছাত্রদলেরও সেই অবস্থা। এবং তারা নানা দিন 5ই আগস্টের পর যেহেতু সারা বাংলাদেশেই মানুষ যেটি বলাবলি করছেন তারা দখল করে নিয়েছেন এবং তাদের এটি দখলেই রয়েছে এবং সারা বাংলাদেশে তাদের যে নজিরবিহীন তাদের কর্মকাণ্ড, বিভিন্ন জায়গায় বিতর্কিত যে কর্মকাণ্ড, সে কারণে তারা বিতর্কিত হচ্ছেন। এবং ছাত্রদলের বিভিন্ন ক্যাম্পাস বা বিশ্ববিদ্যালয়গুলো বা কলেজগুলোতে আমরা যেটি দেখেছি, বিভিন্ন ইউনিটি যাদের ছাত্রদলের কমিটি পাচ্ছেন, তারা হয়তো ছাত্রত্ব নেই বা অনেক আগেই শেষ হয়ে গেছেন, অথবা তাদের ছাত্রত্বের যে বয়স সেটিও পেরিয়ে গেছে, তারপরে তারা ছাত্রদলের পদ পজিশন নিচ্ছেন এবং এইভাবেই কিন্তু ছাত্রদল খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে।